চোর আপনার মোবাইলটি চুরি করে নিয়ে গেলেও ফেরত দিতে বাধ্য হবে। তার জন্য আপনার মোবাইলে একটি সেটিং করতে হবে, আর সেই সেটিংটি কিভাবে করতে হয় চলুন আমি দেখিয়ে দিব। তার জন্য আপনাকে কি করতে হবে, প্রথমে সেটিং অপশানটির উপর ট্যাপ করে দিতে হবে। তারপর এখান থেকে খুঁজে নিতে হবে গুগল, গুগলের উপর ট্যাপ করে দিতে হবে। আমি গুগলের উপর ট্যাপ করে দিলাম। গুগলের উপর ট্যাপ করে দেওয়ার পর নতুন একটি ইন্টারফেস ওপেন হলো। ওপেন হওয়ার পরে দেখেন এখানে লেখা আছে অল সার্ভিসেস। আমি এই অল সার্ভিসে ট্যাপ করে দিব। অল সার্ভিসেস ট্যাপ করে দেওয়ার পরে এখান থেকে আমি খুঁজে নিব thearf protection. এই thearf প্রোটেকশনের উপর আমি ট্যাপ করে দিব। thearf প্রোটেকশনের উপর ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এখানে একটা অ্যানিমেশন দেখাচ্ছে, অর্থাৎ চোর যদি আপনার মোবাইলটি নিয়ে দৌড়িয়ে পালিয়ে যায় সাথে সাথে সেটা লক হয়ে যাবে, কখনো সে আর ইউজ করতে পারবে না। তার জন্য আপনি thearf ডিটেকশন লক এই অপশানটি আপনাকে কি করতে হবে, ট্যাপ করে দিয়ে টার্ন অন এখানে ট্যাপ করে দিতে হবে। দেওয়ার সাথে সাথে দেখেন এটা অন হয়ে গেল। এখন থেকে চোর আর আপনার মোবাইলটি চুরি করে নিলেও সেটা আর ব্যবহার করতে হবে পারবে না, সাথে সাথে সেটা লক হয়ে যাবে। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই একটি লাইক করবেন। Thanks for watching this video.